শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আজকে একদম ফুল একটা মেজাজে আছি, জানো তো। আজকে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা আছে, কিন্তু কোথায় যে যাবো সেটা তোমাদেরকে বলবো না, তোমরা আমার ভিডিও দেখবে তাহলে তোমরা বুঝতে পারবে। আর দেখো সকালবেলা উঠেছি অনেক সকালে, সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়েছি, বুঝেছো। এত রাতে ঘুমিয়েও না আবার সকালে উঠি, মানে মাঝে মধ্যে যখন প্রয়োজন হয়, আর নয়তো সাতটা সাড়ে সাতটার আগে উঠি না। তো দেখো স্নান টান করে একদম গাছের ফুল ছিঁড়ে, কত সুন্দর ফুলগুলো দেখো ছিঁড়েছি গাছের থেকে, আর কি ভালো লাগছে না দেখতে। আর সেই ফুল দিয়ে যখন ঠাকুর পুজো দিই না, মনটা পুরো ভরে যায় জানো তো, খুব ভালো লাগে আমার। গাছের ফুল তুলবো, ঠাকুর পুজো দেবো, এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক দেখো, আর দেখো ব্রেকফাস্টটা করে নিচ্ছি। সকালবেলা ডিম সেদ্ধ, দুটো কলা আর একটা পাউরুটি। ব্রেকফাস্ট করে এখন আমরা বেরিয়ে যাব, একটা জায়গায় যাব। সেই যে সেটা বললাম তোমাদের সিক্রেট থাকবে, সেটা আমি বলবো না, সেটা তোমরা ভিডিও দেখলে তাহলেই তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে টিফিনটা এখন করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন বেরোচ্ছি, একটা জায়গায় যাব, এটা সিক্রেট, ঠিক আছে? তোমরা দেখবে ভিডিও, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় যাচ্ছি এখন। চলো তাহলে বেরিয়ে যাওয়া যাক। চলো তাহলে যাওয়া যাক। হ্যাঁ দাও সানগ্লাসটা দাও, যা রোদ্দুর, বাপরে বাপ। হ্যাঁ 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 তোমার ফোন আমার কাছে।
তো দেখো আমরা একটা জায়গায় চলে এসেছি, তোমরা বুঝতেই পারছো যে আমরা কোথায় চলে এসেছি, বুঝতে পারছো তো নাকি বুঝতে পারছো না? তো তোমরা দেখো আমরা এখানটা কি করছি, ঠিক আছে? তারপর তো তোমাদের সাথে আরও কথা হবে, তোমরা দেখতে থাকো। আর আমি বসে আছি দেখো এক জায়গায়, আর ওই এক মানে এই পাশ থেকে ওই পাশে এক জায়গায় যেতে হচ্ছে, তো ওদের আবার একটু ওপরে দোতলার দিকে, বুঝেছো, সিঁড়ি দিয়ে যাওয়া আসা করতে হচ্ছে। হ্যাঁ তো দেখো, আশা করছি এবার তোমরা বুঝতেই পারছো দেখে যে আমরা কোথায় এসেছি বা কী করছি।
উঠাই দাও, উঠাই দাও।
আরে হ্যাঁ, আরে কিছুই তো বুঝতে।
এই যে বললাম ওদের এই পাশ থেকে ওই পাশ দোতলার ওপরে করে যেতে হচ্ছে, নামতে হচ্ছে। তো ওখান থেকে এখন নেমে আসলাম। মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, আর বেশি সময় লাগবে না, আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। আশা করছি তোমরা বুঝতেই পেরেছো যে আমরা কোথায় গিয়েছিলাম বা কী কিনলাম, তাই না? এতক্ষণ ধরে তোমাদেরকে বলিনি, তোমরা দেখে দেখে সব বুঝেই গেছো। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখো কেমন লাগলো, ভালো লাগলে আমাদেরকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে? তো আমি এখন আর কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত দেখতে থাকো।
তোমরা দেখতেই পাচ্ছ এখন আমাদের হয়ে গেছে। তো আমরা এবার বাড়ির দিকে রওনা দেব, ঠিক আছে? তো আর কিছু করার নেই, এখন বাড়ির দিকে বেরিয়ে যাব, ঠিক আছে? দেখতে থাকো।
তো আমরা যে আজকে একটা জিনিস কিনলাম না, তো এর জন্য আমরা তো অনেকটাই হ্যাপি। তো তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে জানিও, ঠিক আছে? এর থেকে বেশি কিছু আমার আর বলার নেই, ঠিক আছে? তো আমি এখানে রাখছি, তোমরা ভিডিওটা আমাকে জানিও কেমন হলো। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?
তোমরা কিন্তু জানিও যে আমাদের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো, কমেন্ট করে জানিও। টাটা।